বেরিয়ে পড়লাম রথের মেলা দেখতে। অবশ্য মেলা সেভাবে এখনও খোলেনি, মেলা বসে গেছে প্রায়। দুপাশে মেলা দেখুন, গম গম করবে কাল থেকে, প্রায় 15 দিনের জন্য। আমরা এখন চলেছি বৃন্দাবনচন্দ্রের মন্দির দেখতে। বৃন্দাবনচন্দ্রের মন্দির যেখানে এখন বিরাজ করছেন জগন্নাথ, বলরাম, সুভদ্রা, সেইখানেই আমরা এগিয়ে চলেছি মেলার মধ্যে দিয়ে। কালকে এখান দিয়ে হাঁটা যাবে না, আজকে তো স্কুটি নিয়ে যাচ্ছি, কালকে এই রাস্তা দিয়ে হাঁটা যাবে না। দুপুরে এক রাউন্ড বৃষ্টি হয়ে গেছে, যার ফলে রাস্তাঘাটে জল জমে আছে। আশা করি কাল বৃষ্টি হবে না। চলুন আমরা গ্রামের পথ ধরে এগিয়ে যাই বৃন্দাবনচন্দ্রের মন্দিরের দিকে। রথ সরান দিয়ে আমরা এগিয়ে চলেছি মন্দিরের দিকে। এই বাঁদিকে সেনেদের বাড়ি, গুপ্তিপাড়ার বিখ্যাত পুরনো জমিদার মানুষ সেন। ডান দিকেও যে পাঁচিল দেওয়া ঘেরা অংশটা, সেটাও সেনেদের বাড়ি। এই যে বাঁদিকে জাগ্রত দেশকালী মায়ের মন্দির, কালী মন্দির, খুবই জাগ্রত, কালী পুজোর দিন পুজো হয়। দেশকালী মন্দিরকে বাঁদিকে রেখে আমরা আরও এগিয়ে চলেছি রথ সরান ধরে, রথের সড়ক বা রথ সরান বলা হয়। তো এই পথ ধরে এগোতে এগোতে এই পথ শেষ হয়েছে একদম বৃন্দাবনচন্দ্রের মন্দিরের কাছে। ওই দূরে দেখা যাচ্ছে রথ দাঁড়িয়ে আছে। এই রথেই সওয়ার হয়ে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আসবেন মাসির বাড়ি। তারই সাজগোজ চলছে রথের, রথ রং করা হয়েছে, রথের পতাকা টতাকা লাগানো হয়েছে। এই গুপ্তিপাড়ার রথ, রথকে বাঁ হাতে রেখে এই ডান দিকে মন্দির প্রাঙ্গণ, বৃন্দাবনচন্দ্রের মন্দির। তো আমরা এখন এই মন্দিরেই ঢুকবো। মন্দির আপাতত এখন ফাঁকা, রথের সময়টা ওই সময় আর এখানে আসা যাবে না, এত ভিড় হবে। রথ টান শুরু হলে বীভৎস ভিড় হবে, সারা পশ্চিমবঙ্গ হয়তো সারা ভারতবর্ষ থেকে মানুষ আসেন। যাই হোক, আমরা মন্দির চত্বরে ঢুকে পড়েছি। খুব সুন্দর সাজানো গোছানো মেনটেন্ড মন্দির চত্বর, ছোটো থেকে দেখে আসছি এটা এইরকমই সাজানো গোছানো বরাবর, ঘাসটা সুন্দর করে ছাঁটা। এটা যে কেবল রথ উপলক্ষে এরকম মেনটেন তা নয়, সারা বছরই এরকম থাকে। মন্দির প্রাঙ্গণে ঢুকে পড়েছি আমরা। অন্য সময় ভীষণ ফাঁকা থাকে, মানে আপনি একাই থাকবেন এরকম, রথ ছাড়া অন্য সময় এলে। খুব ভালো লাগে এই জায়গাটি আমার। আমি যখনই গুপ্তিপাড়ায় আসি এখানে এসে একটু সময় কাটিয়ে যাই। নিরিবিলি পাখির ডাক, হনুমানের ধাপাধাপি, খুব ভালো লাগে অন্য সময় এই জায়গাটা। যাই হোক, মন্দির প্রাঙ্গণে আমরা পৌঁছে গেছি। এই মন্দিরের এটা মূল প্রবেশপথ, এটা মন্দিরের মূল প্রবেশপথ দিয়ে আমরা ভেতরে ঢুকছি। একদম পোড়া মাটির কাজ, বহু পুরনো, শতাধিক বছরের পুরনো পোড়া মাটির সব কাজ, দেখেই বুঝতে পারছেন। এইখানে রথের কাছি থাকে সারা বছর, এখন নেই রথের কাছি, এখন রথে চলে গেছে। এইটা সব থেকে পুরনো মন্দির। এটা হচ্ছে টেরাকোটার মন্দির। তিনটে মন্দির আছে এখানে। দেখুন পোড়ামাটির কাজগুলো দেখুন, অসম্ভব সুন্দর, দারুণ কাজ, এখনও মেনটেন বলেই এত সুন্দর আছে। কিছু হয়তো নষ্ট হয়ে গেছে, কিন্তু তবুও যতটা আছে সেটাই যথেষ্ট আমাদের পক্ষে। অদ্ভুত অদ্ভুত অদ্ভুত, একই হাতের কাজ মন্দিরের। এটা পোড়ামাটির মন্দির, এটা রাম লক্ষ্মণ সীতা বিরাজ করছেন এই মন্দিরে। রাম লক্ষ্মণ সীতা রাম মন্দির এটা, এটাও পুরোপুরি পোড়ামাটির কাজ। এইটা মূল মন্দির, জগন্নাথ দেবের মন্দির। আর এইটা হচ্ছে বৃন্দাবনচন্দ্রের মন্দির। এইখানেই এটা সরি, এটাই হচ্ছে জগন্নাথ দেবের মন্দির। এই জগন্নাথ বলরাম সুভদ্রা বিরাজ করছেন। এই মন্দিরের বিশেষত্ব হল রাম মন্দিরটা, রাম লক্ষ্মণের মন্দিরটা টেরাকোটার কাজ, কিন্তু এই মন্দিরটায় আবার ফ্রেস্কোর কাজ আছে। বাইরেটা টেরাকোটা, কিন্তু ভেতরের দেওয়ালে দুর্দান্ত টেরাকোটার কাজ। এই দেখুন মন্দিরের দুপাশে টেরাকোটার কাজ, একদম টেরাকোটার ব্লক করে, এপাশেও আছে, এপাশেও আছে, দারুণ টেরাকোটা ফ্রেস্কোর কাজ, সরি ফ্রেস্কোর কাজ, এটা টেরাকোটা না, টেরাকোটা তো লাল মাটির, ফ্রেস্কোর কাজ, দারুণ। এখানে জগন্নাথ বলরাম সুভদ্রা বিরাজ করছেন। আরেকটি মন্দির আছে, এইটি বৃন্দাবনচন্দ্রের মন্দির। এটাই পুরনো মন্দির বলা হয়। এখানে রাধা কৃষ্ণ বিরাজ করছেন। এটি বৃন্দাবনচন্দ্রের মন্দির। এই তিনখানি মন্দির আছে মন্দির চত্বরে। এছাড়াও চত্বরটি খুব বিরাট, ঘুরে দেখতে ভালোই লাগবে। রথ ছাড়া অন্য যে কোনো সময় চলে আসুন, দারুণ দারুণ মজা পাবেন।
দুর্দান্ত সেই টেরাকোটার কাজ আরও একবার দেখিয়ে নিন, আরও একবার দেখাই আপনাদের। রাম লক্ষ্মণ সীতার মন্দিরের এই টেরাকোটার কাজ অনবদ্য, চোখে ঘোর এনে দেয় এই কাজ দেখতে দেখতে। আর্চ, খিলান, খিলানেও কাজ, খিলানের দুপাশে থাম, সেখানেও পুরো থামগুলোতে টেরাকোটার কাজ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। টেরাকোটার মন্দির বিষ্ণুপুরেও আছে, কিন্তু গুপ্তিপাড়াতেও এই টেরাকোটার মন্দিরটি যথেষ্ট ভালো, ভালো সুন্দর। এটা জগন্নাথ দেবের মন্দিরটি আবার দেখাচ্ছি, জগন্নাথ বলরাম সুভদ্রা। যাই হোক, মন্দির থেকে আমরা বাইরে বেরিয়ে এসেছি। এখানে একটি ব্যাপার আছে, সেটা হচ্ছে মোহন দাস, মোহন দাসের স্মৃতিসৌধ। মোহন দাসের নাম আপনারা শুনেছেন ইতিহাসে বইতে। মীরজাফর যে সিরাজদৌল্লার এগেনস্টে বিদ্রোহ করেছিল, ষড়যন্ত্র করেছিল, এই মোহন দাস ছিলেন সিরাজদৌল্লার পক্ষে। সেই মোহন দাসের স্মৃতিস্তম্ভ, মোহন দাসের জন্মস্থান ধরা বলা হয় গুপ্তিপাড়াতেই। সেই মোহন দাসের বহু পুরাতন স্মৃতিস্তম্ভ আমরা ছোটো থেকে দেখে আসছি, রয়েছে এখানে। তো এইটুকুই, আবার আসবো রথ টান দেখাতে এবং মেলা দেখাতে। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভালো লাগলে একটি লাইক দেবেন।